এমা, আমার প্যান্টটা কেন ছিঁড়ছো? কি সমস্যা আছে তোমার? বাড়ি থেকে এসে ন্যাকামো শুরু করে দিয়েছো। কি হয়েছে? এমা, এগুলো কি করছো তুমি? এমা, কি সমস্যা তোর? কি সমস্যা রে তোর? কি সমস্যা? এমা, ইস, এমা, আমার ব্যাগ, আমার নতুন ব্যাগ ছাড়ো। এ তুই আমার নতুন ব্যাগ ছিঁড়ে দিলি।
আজকে সকাল সকাল বাড়ি চলে এসেছি, যেহেতু ভর দুপুরবেলা আজকে মেঘলা ওয়েদার, যখন তখন ঝড় বৃষ্টি হতে পারে, তার জন্য আমি ভাবলাম সকাল সকাল আজকে বাড়ি চলে আসি। তো বাড়ি চলে আসার পর ভাবলাম আজকে রাস্তাতে আস্তে আস্তে ভাবলাম যে আজকে পূরবীর উপর একটা প্র্যাঙ্ক ভিডিও করি। তো প্র্যাঙ্কটা কী সেটা তো তোমরা থাম্বনেল আর টাইটেল দেখে অবশ্যই বুঝে গেছো। তো বেশি দেরি না করে চলো আগে উপরে উঠি। পূরবী কী করছে জানি না, ক্যামেরাটা যেভাবে লুকিয়ে লুকিয়ে সেটিং করবো, সেটিং করে তারপরে প্র্যাঙ্কটা ওর সাথে করবো। তো চলো বেশি দেরি না করে আগে দেখি পূরবী কী করছে উপরে, তারপরে লুকিয়ে লুকিয়ে ক্যামেরা সেটিং করবো। চলো কী করছে আগে সেটা যে দেখতে হবে। যদি দেখি ভালো পজিশনে আছে তাহলে তো ভিডিওটা খুব সুন্দরভাবে হয়ে যাবে, আর যদি দেখি খারাপ পজিশনে আছে, মানে চলো বুঝতেই পারছো, যদি ভিডিওটা করার সুযোগ পাই তো ভিডিওটা করবো, আর যদি না করতে পারি তাহলে পরে করবো। তো হ্যাঁ, ও রান্নাঘরে কাজ করছে, বাসন মাজছে, তাহলে চলো এই ফাঁকে আমি ক্যামেরাটাকে সেটিং করি, তারপর কথা হচ্ছে। চলো ক্যামেরা সেটিং হয়ে গেছে।
আজকে তো তাড়াতাড়ি চলে আসলে না। কি করছো এগুলো? কি করছো এগুলো? এ কি? আরে গোছানো জামা কাপড়গুলো কি করছো তুমি? কি হয়েছে তোমার? আরে গোছানো জামা কাপড়গুলো এরকম করে ফেললে কেন? মানে এক টাকা ছেড়ে এসে পাই না, আর এক টাকা জ্বালিয়ে রেখে দাও, তাই না? মানে তুমি কি তোমার ছেলের মতো ছোট হয়ে এমন করিস না।
ফেলে দেবো।
কি সমস্যা তোমার? জামা কাপড়গুলো এরকম করে ছড়ালে কেন তুমি? ভাঁজ করা জামা কাপড়গুলো
আর না।
কি করছো পাখাটাতে? কি সমস্যা তোমার? দেখো তো, আরে কি হয়েছে? ভাল লাগে না ব্যাঙ আর। নাটক করছো নাকি তুমি? ভাঁজ করে জামা কাপড়গুলো চারিপাশে ছড়িয়ে দিচ্ছ, এতে লাথি মারছো তাতে লাথি মারছো, কি পেয়েছো নাকি তুমি? আরে কি করছো নাকি তুমি? নাকামো করছো নাকি তুমি? ভাঁজ করা জিনিসগুলো নিয়ে নাকামো করছে। এ কি মাথাটা গেছে নাকি? মাথার তারটা কি কেটে গেছে? এরকম করছো কেন তুমি? দেখো তো, কথা বলছো না কেন? আরে এ কি? আরে কি করছো তুমি? কি সমস্যা হয়েছে তোমার? এমা, আমার প্যান্টটা কেন ছিঁড়ছো? কি সমস্যা আছে তোমার? বাড়ি থেকে এসে ন্যাকামো শুরু করে দিয়েছো, মুখে কথা বলতে পারছো না? মুখে কেউ সেলাই টেলাই করে দিয়েছে নাকি? কি সমস্যা হয়েছে তোমার? আরে কি হয়েছে? এমা, এগুলো কি করছো তুমি? এমা, কি সমস্যা তোর? কি সমস্যা রে তোর? কি সমস্যা? ইমা, ইস, কি করছোটা কি? মাথায় কি কিছু হয়েছে তোমার? মাথা স্ক্রু ট্রু ঢিলা হয়ে গেছে নাকি? আমি তো বুঝতে পারছি না। এরকম করছো কেন? আরে আজব তো। এরকম করে না বাবা, বসো এখানে বসো তো। এই অনার, আরে কি হয়েছে? না না, আমার না ভয় লাগছে, এরকম করছে কেন তা কে জানে, আচমকা ঢুকি। এই দেখি, না অনার, ন্যাকামো করছো নাকি? নাকে কত জোরে লাগলো, ন্যাকামো করছো? কি অবস্থা! এরকম করছো কেন? এরকম করছো কেন তুমি? কি সমস্যা? প্রবলেমটা কি তোমার? মাথার মধ্যে কি ভূত টুত চেপেছে নাকি? কি সমস্যা? আরে আরে, এক সেকেন্ডের মধ্যে পুরো ঘরটা তছনছ করে দিল। কি সমস্যা হচ্ছে তোমার বলবে তো? আরে কথা বলো, কথা তো বলো, কি হয়েছে? ভদ্রবেলা মশাই বেড়াচ্ছ কি করতে তুমি? কি আরে এরকম করছো কেন? বাবা বসো চুপচাপ। ইমা ইমা, তোর মাথাটা কি খারাপ হয়ে গেছে নাকি? এরকম করছো কেন তুই পাগলের মতো? মাথা তার কেটে গেছে।
একটা লিমিট অবধি ভালো লাগে কিন্তু, বলে দিচ্ছি, তুই শোন না। আহ, এরকম করছো কেন? আমার গোছাতে কষ্ট হয় তো বলো। তুমি যখন ইচ্ছা খুশি যা ইচ্ছা খুশি করবা তাই। এরকম করছে কেন? মদ টদ খেয়ে এসছো, নেশা হয়ে গেছে না কি? না ভূতে ধরেছে? আমি তো কিছু বুঝতে পারছি না। হঠাৎ করে ঢুকে পড়ে শুরু করে দিয়েছো। কি সমস্যা হচ্ছে তোমার? ওরম করে না, ওরম করে না।
বাবা ঘুমাচ্ছে।
তোমার বাবার এখন মাথায় অনেক কিছু চলছে। এ দেখি, আরে বাবা, এবার কিন্তু ধৈর্যের বাঁধ কিন্তু ভেঙে ফেলছো না, আমি বলে দিচ্ছি। এরকম পাগলের মতো ঢুকে পড়া শুরু করে দিয়েছো কেন? সমস্যাটা কি? নাকি মুখে কি কথা বলতেও কি ভয় লাগছে নাকি কথা বলতে কোনো সমস্যা হচ্ছে? কি হয়েছে বলো? একবার এদিক একবার ওদিক পাগলের মতন, একবার চুপ করে বসে থাকছো, একবার জিনিসপত্র এলোচ্ছ, একবার জিনিসপত্র ছিটতে যাচ্ছ, মশারি টাঙাতে যাচ্ছ। কি সমস্যা? আমার ব্যাগ, আমার নতুন ব্যাগ ছাড়ো। এ তুই আমার নতুন ব্যাগ ছিঁড়ে দিলি। ওই দেখো আছে, কি সমস্যা হয়েছে? এসব কি শুরু করে দিয়েছিস? হ্যাঁ, ব্যাগটা ছিঁড়লি কেন এরকম করে? ব্যাগটা ছিঁড়লি কেন? আমার নতুন ব্যাগ, এখনো একটা দিনও ইউজ করে পারিনি, আমি ব্যাগটা কিনেছি। কি করলি এটা? এটা কি করলি? ছিঁড়লি কেন?
ব্যাগটা কেনার থেকেই তোর সমস্যা হচ্ছিল। ব্যাগটা কিনে দুদিনও হয়ে পারলাম না, ব্যাগটা তুই ছিঁড়ে দিলি, কোথাও ইউজ করতে পারলাম না, কোথাও নিতে পারলাম না। তুই দেখ তো আমার ব্যাগটা আমি একদিন ইউজ করেছি কিনা। প্রত্যেকটা দিন নিত্য নতুন কিছু। সর সর, ওর ভূত আমি বের করছি, ওর ভূত আমি বের করছি। দাঁড়া, ওর ভূত আমি এক্ষুনি বের করছি। আমার নতুন ব্যাগটা আমার, দাঁড়া দাঁড়া,
আমি
কিসের আর কি, কিসের আর কি, কিসের প্যান্ট?
প্র্যাঙ্ক করছিলাম, প্র্যাঙ্ক করছিলাম, প্র্যাঙ্ক করছিলাম, প্র্যাঙ্ক করছিলাম, প্র্যাঙ্ক ভিডিও করছিলাম। গায়ে জল ঢেলে দিচ্ছে নাকি কি মালে?
তুই প্র্যাঙ্ক করছিস, আমার নতুন ব্যাগটা একদিনও ইউজ করিনি।
এটা আমি বুঝতে পারিনি যে ছিঁড়ে যাবে, আমি বিশ্বাস করে আমি বুঝতে পারিনি।
তুই দেখ তো একদিন ইউজ করেছি কিনা, তুই দেখ অবস্থাটা। আমার ব্যাগটা একদম পুরো নতুন, একটা দিনও ইউজ করিনি, কোথাও পড়েনি, কিছু নিইনি।
আমি বুঝতে পারিনি যে এসে ছিঁড়ে যাবে, বিশ্বাস কর। ই মা, অ্যাকচুয়ালি পাতি ব্যাগ।
আমি যা জিনিস ইউজ করি সবই তো পাতি।
ই মা,
তোরা সব ব্র্যান্ডেড জিনিস ইউজ করিস।
ব্যাগটা
ঘর দুয়ারের কি অবস্থা করলি এগুলো?
দেখো, ক্যামেরাটা দেখো, দেখো ব্যাগটা ছিঁড়ে গেছে দুই পাশে।
প্র্যাঙ্ক করছিলাম, দেখো তাই সত্যি কথা বলতে কি প্র্যাঙ্ক করতে গিয়ে একটা ক্ষতি হয়ে গেছে। ক্ষতিটা কি, পূরবী এই ব্যাগটাই দুদিন আগে কিনেছে, ও এক জায়গায় বেড়াতে যাবে তার জন্য কিনেছে। তো সেই ব্যাগটা দেখো অবস্থা ছিঁড়ে,
এমন একটা দিনে ইউজ করি সব জিনিসগুলো দেখ, এখানে কোনো দেখ কি নতুন একবারে ইউজ করিনি, একটা বারের জন্যও না, একটা বারের জন্য ইউজ করিনি।
একটা দিনও ইউজ করিনি, এটা সত্যি কথা, একটা দিনও ইউজ করিনি, কিন্তু আমি ওটা ছিঁড়তে চাইনি, জাস্ট পাড়া লেগে ছিঁড়ে গেছে। আমি টান দিয়েছি, ফলসই টান দিয়েছি, কিন্তু কি জানি কি করে ছিঁড়ে গেল আমি বুঝতেই পারলাম না। আমি তোমাকে একটা নতুন একটা কিনে দেবো ওখানে।
তুই সর, আমার ভালো লাগছে না, সবসময় তুই আর কি করিস,
হ্যাঁ গাইস দেখো ওকে এখনো শান্ত করতে হবে। তো চলো বেশি দেরি না করে লাইক কমেন্ট শেয়ার করে দাও অবশ্যই, ঠিক আছে? আর ভিডিওটা ভালো লাগলে অনেক অনেক শেয়ার করে দাও। তো চলো চ্যানেলটা সাবস্ক্রাইবও করে দাও। আর দেখি পুরো ভিডিওটা নতুন ব্যাগ আনতে হবে, ব্যাগটা টেনে ফেলে দিচ্ছে। যাই হোক ব্যাগটা নতুন ব্যাগ, দেখে ইউজ করিনি। তো চলো আর
সব নোংরা করেছিস, সব পরিষ্কার করবো, আমি কিচ্ছু পারবো না।
ঠিক আছে আমি পরিষ্কার করে দেবো ওখানে। তো চলো টাটা, দেখা হচ্ছে নতুন কোনো অন্য কোনো প্র্যাঙ্ক ভিডিও।
সারাদিন কাজ করে একটা একটা করে পারি না, একটা ইয়ে করে পারি না।
তো চলো।